মহালয়ার পর থেকে খারাপ সময় শুরু হবে পাঁচ রাশির। চলুন দেখি। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই পুজোর আনন্দের সঙ্গে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। পুজোর যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে খুব চিন্তা ভাবনা করে তবে সিদ্ধান্ত নিন। যে কোনো ঝামেলা ঝট্টার থেকে দূরে থাকাই ভালো হবে। কর্কট রাশি। এই পুজোয় কর্কট রাশির জাতক জাতিকাদের আনন্দের সঙ্গে সঙ্গে নিজের সব দিক থেকে একটু বাঁচিয়ে চলতে হবে। ঝুঁকিপূর্ণ কোনো কাজ করতে যাওয়া যাবে না। পুজোর সময় খুব বেশি উচ্ছৃঙ্খলতা থেকে দূরে থাকতে হবে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই পুজোর খুব সাবধান থাকতে হবে। পুজোর আনন্দের সঙ্গে নিজেকে সামলে চলতে হবে। যে কাজে ঝুঁকি রয়েছে সে কাজের দিক না যাওয়াই ভালো হবে। কুম্ভ রাশি। পুজোর কুম্ভ রাশির ব্যক্তিদের সাবধান থাকতে হবে। কারোর সঙ্গে অযথা ঝামেলা যাবেন না। রাস্তায় গাড়ি চালানো বা গাড়ি বসার ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন প্রয়োজন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা খুব ধীর মস্তিষ্কে সব সিদ্ধান্ত নিন। কোনো কাজে তাড়াহুড়ো করবেন না। পুজোর কদিন ঝুঁকিপূর্ণ কাজ থেকে নিজেকে দূরে রাখুন।